প্রিয় এসএসসি 26 শিক্ষার্থীরা, তোমাদের জন্য দুঃসংবাদ নিয়ে এসেছি। হাসি মুখে দুঃসংবাদ জানাচ্ছি, তোমরা একটু সচেতন করার জন্য এই ভিডিওটি করা। তোমাদের পরীক্ষা হচ্ছে আগামী ঈদের পর। ইতিমধ্যে আমরা সেই নিয়ে ভিডিও তোমাদেরকে দিয়েছি, তোমাদের সাজেশন ভিডিওগুলো আপলোড হচ্ছে, তোমাদেরকে নিয়মিত আপডেট আমরা দিতে যাচ্ছি। সেক্ষেত্রে তোমাদের দুঃসংবাদটা কি? তোমরা কি জানো যে তোমাদের যে বড় ভাই যারা পরীক্ষায় এবছর দিয়ে পাশ করেছে, তোমাদের স্কুলের গণ্ডি পার হয়েছে, সেখান থেকে কিন্তু 6 লাখ শিক্ষার্থী পাশ করতে পারেনি। 6 লাখ ফেলের সংখ্যা। এই 6 লাখ ফেল, তুমি বুঝতে পারতেছো যে তোমাদের বেলায় কি হতে যাচ্ছে? তোমাদের বেলায় কিন্তু নতুন সিলেবাস, নতুন মানবন্টন, নতুন প্রশ্ন পদ্ধতি, সম্পূর্ণ সবকিছু নতুন হচ্ছে। 25-এর বেলায় কিন্তু তা ছিল না।
এসএসসি 2026 শিক্ষার্থীরা সবাই যুক্ত হওয়া মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট এ প্লাস কোর্সে। মাত্র 150 টাকা এই কোর্সে সকল বিষয়ের সাজেশন পাবে। এই সাজেশন অনুসরণ করে বিগত সালে শিক্ষার্থীরা 90% পর্যন্ত পরীক্ষা কমন পেয়েছে। তাছাড়া পরীক্ষার আগের দিন পর্যন্ত সরাসরি আমার গাইডলাইন, সকল পরীক্ষার ইনফরমেশন এবং পরীক্ষার আগে সাজেশন আরও শর্ট করে দেওয়া হবে। এছাড়া পরীক্ষায় ভালো রেজাল্ট করার সকল শর্টকাট কৌশলও তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে আমাদের সাজেশন গ্রুপে যুক্ত হয়েছে অনেক অনেক শিক্ষার্থী। তোমরা এখনই আমাদের নাম্বারে 150 টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। এরপরে এই নাম্বারে WhatsApp এ মেসেজ করে তুমি তোমার নাম, কোন গ্রুপে পড়ছো এবং তুমি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো সেই নাম্বারগুলো জানিয়ে দিবা। তারপর তোমাকে সাজেশন গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। কোর্সের বিস্তারিত ডিসক্রিপশন এবং কমেন্টে পেয়ে যাবা। এখান থেকে শুরু হোক তোমার এ প্লাস জার্নি।
23-24 যেভাবে পরীক্ষা হয়েছে, 25 বেলায় তাই পরীক্ষা হয়েছে, তাতেই 6 লাখ ফেল। তাহলে তোমরা কয় লাখ ফেল করবা? তোমরা যদি আজকের ভিডিও দেখে সচেতন হও, তাহলে তোমরা অনেকেই হয়তোবা বুঝতে পারবা রিয়েলিটি কি এবং পাশ করে যেতে পারো। কি হয়েছিল 25-এ আমি তোমাদেরকে ক্লিয়ার করি। গত 16 বছরের মধ্যে সবচেয়ে খারাপ রেজাল্ট করেছে এই 25 ব্যাচের শিক্ষার্থীরা, যেখানে 6 লাখ শিক্ষার্থী এবছর পরীক্ষায় ফেল করেছে। মানে 100 জনে মাত্র 68% পাস, মানে 100 জনে 68 জন পাস করছে, 32 জন ফেল করছে, 100 জনে 32 জন। বুঝতে পারছো তুমি? জিপিএ 5 কমেছে প্রায় 50,000 40,000-এর মতো জিপিএ 5 কমেছে গত বছরের থেকে এই 25 ব্যাচে। তোমাদের বেলায় এই রেজাল্টগুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়া যদি কথা বলতে চাই যে কী কী কারণে ওদের সমস্যাগুলো হয়েছে, ওদের সমস্যা ছিল তোমাদের ক্লাসের নিয়ে একটু প্রবলেম তো ছিল, তোমাদেরও সে প্রবলেমটা আছে। কারণ ক্লাস 9-এ তোমরা ক্লাস করতে পারোনি, যেটা পেরেছো ওটা বাদ। তোমাদের নতুন বই দিয়েছে, নতুন সিলেবাস দিয়েছে। এই নতুন সিলেবাসে তোমাদের শুধুমাত্র ক্লাস 10-এ 12টা মাসে তোমরা টাইম পাবা। এবং সবচেয়ে বেশি রেজাল্ট খারাপ করেছে গণিতে, আইসিটিতে, ইংরেজিতে। এই যে সাবজেক্টগুলোতে রেজাল্ট খারাপ করেছে, এই সাবজেক্টগুলো তোমাদের বেলায় কিন্তু আছে। এবং তোমাদেরকে আরও সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে তোমাদের কিন্তু কোনো প্রকার গ্রেস মার্ক দিবে না, যেটা 25কেও দেয় না, তোমাদেরকেও দিবে না, কোনো গ্রেস মার্ক তোমরা পাবা না, যার কারণে ফেলের সংখ্যাটা অনেক বাড়তে পারে। তাই নিজের নিজে পড়াশোনা করো, নিজে নিজের দিকটা তাকাও, অন্য কারোর দিকে তাকাইয়া লাভ নাই। এছাড়া তোমাদের কিন্তু শর্ট সিলেবাস রয়েছে যেটা সম্পূর্ণ ভিন্ন।
হ্যাঁ, এটা তোমার অ্যাডভান্টেজ প্রোভাইড করতে পারে, কিন্তু সময়ও কম। শর্ট সিলেবাস ধরো গণিতের কথা যদি বলি, গণিতে অধ্যায় আছে তোমাদের 17টা, কিন্তু তোমার শর্ট সিলেবাস আছে মাত্র 8টা। এখন 8টা অধ্যায় আছে তোমার, কিন্তু তোমার সময়ও কম আছে। শুধু শুধু সিলেবাস কিন্তু কমায় না, সময় কম আছে তাই কমাইছে। প্রশ্নের ধরনের পরিবর্তন এসেছে, যার মধ্যে শর্ট সিলেবাস, শর্ট কোশ্চেন নামে একটা পয়েন্ট ইনক্লুড করা হয়েছে, যেটা আগে ছিল না। এই শর্ট সিলেবাস। এছাড়া তোমাদের ইংরেজির ক্ষেত্রে পমি স্টোরি অ্যাড করা হয়েছে, মান বন্টন চেঞ্জ করা হয়েছে। যেমন ইংরেজিতে আগে ফার্স্ট পেপারে অনেক কিছু ছিল, সেকেন্ড পেপারে অনেক কিছু ছিল, সেগুলো বাদ দিয়েছে। কারণ এই যে বাদ দিয়ে দেওয়া, নতুন করে মান বন্টন দেওয়া, এগুলো কিন্তু তোমাদেরকে নিতে হবে। এগুলো কিন্তু বিগত সাল থেকে এখন আর খুব বেশি ইম্পর্টেন্স রাখে না বিগত সালের প্রশ্ন। তাই আমি বলবো যে তোমরা চেষ্টা করো একটু হলেও কানেক্টেড হওয়ার। তোমাদের জন্য আমরা একটা সাজেশন কোর্স লঞ্চ করেছি, তোমরা হয়তো এর আগে একটা অ্যাডে দেখেছো। তোমরা চাইলে সেই সাজেশন কোর্সে যুক্ত হতে পারো। আমরা খুবই দেখো, আমরা চাইলে ওই কোর্সের দাম অনায়াসে 2000 টাকা নিতে পারতাম, আমরা খুবই কম টাকা তোমাদেরকে কোর্সটা দিচ্ছি, কারণ আমরা চাই বেশিরভাগ শিক্ষার্থী যেন অল্প টাকায় সুবিধা পেতে পারে। আর আমরা এখানে তোমাদেরকে পিডিএফ সাজেশন দিচ্ছি, পরীক্ষার আগে সাজেশনকে আরও শর্ট করে দেওয়া হবে এবং আমার গাইডলাইন তোমরা নিয়মিত পাবা, প্রতিনিয়মিত আমার গাইডলাইন পাবা। যে কোনো প্রশ্ন থাকলে তোমরা সরাসরি আমাকে করতে পারবা। আমরা যারা আছি আমরা তোমাদেরকে হেল্প করবো। আমাদের সাথে অলরেডি কয়েকশো শিক্ষার্থী যুক্ত হয়েছে, সামনে আরও শিক্ষার্থী যুক্ত হবে। তাই তুমি তোমার এখনই দ্রুত যত দ্রুত পারো সাজেশন কোর্সে যুক্ত হয়ে পড়াশোনা শুরু করে দাও। ওখানে সব গাইডলাইন তোমাদেরকে আমাদের প্রোভাইড করা আছে। ক্লিয়ার? এবার একটা ব্যাপার নিয়ে কথা বলি যে তোমাদের আরও সবচেয়ে যে জায়গাটা সবচেয়ে বেশি ফোকাসটা দিতে হবে সেটা কোথায়, সেটা হচ্ছে তোমাদের নতুন কোশ্চেনে তোমরা ট্রাই করো প্লিজ একটু বেশি বেশি এক্সাম দেওয়ার। লাগলে এক্সাম ব্যাচে ভর্তি হয়েও বেশি বেশি করে এক্সাম দিও এবং মেইন বই কেন্দ্রিক পড়াশোনা করো। আমরা তোমাদের যে সাজেশনটা প্রোভাইড করেছি ওটা পুরো মেইন বই কেন্দ্রিক, মেইন বইয়ের বাইরে থেকে একটা শব্দও আসবে না। গাইড টাইড যা যা পড়ো না কেন সব কিছু মেইন বইকে টার্গেট করে তৈরি করা। তাই তুমি মেইন বই পড়ো ভালো করে, ঠিক আছে? আজকের মধ্যে ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।